আসসালামু আলাইকুম আমি দীর্ঘ দুই বছর ধরে পাক না পাক ওয়াশওয়াশা আক্রান্ত এ থেকে মুক্তির উপায়গুলো দয়া করে বলবেন সো হা আল্লাহ এটা ভয়ঙ্কর একটি ওয়াসওয়াসা শয়তানের পক্ষ থেকে একটা ভয়ঙ্কর একটা ধোকা এই ধোকা থেকে প্রিয় ভাই আপনাকে বাঁচতে হবে বাচ্চার জন্য আমি কয়েকটি টিপস বলে রাখি এইরকম ধোকায় অনেকে আছেন আপনি মনে করছেন আপনি ওজু করছেন কিন্তু ওজু চলে গেছে আপনি মনে করছেন যে আপনার বাতাস বের হয়ে গেছে আপনি মনে করছেন যে পেশাবের ড্রপ আপনার বের হয়ে গেছে আপনার মনে হচ্ছে যে আপনি নামাজে যে অন্য মনস্ক হয়ে গিয়েছেন আপনার মনে হচ্ছে আপনি কয় রাখাত পড়ছেন আপনি কখনই মনে রাখতে পারেন না আপনি সুরা পড়েছেন কিনা মনে রাখতে পারেন না এরকম অনেক ধরনের শয়তানের আছে আল্লাধুর ইনাস মিনাল জিন্নাতি জিন্নতিাস যেখানে আল্লাহ সুহান বলেছেন শয়তান কিন্তু মানুষের অন্তরে ধোকা দেয় এই অন্তর অন্তরের ধোকা থেকে বাঁচার জন্য প্রথম যে কাজটি আপনাকে করতে হবে তাহলে রাসুলের সেই সুন্না মূলনীতি দা ইউরি বুকা বুক অর্থাৎ সন্দেহকে আপনি প্রশ্রয় প্রদান করবেন আপনি এটিকে প্রশ্রয় প্রদান করবেন না আপনি যা করেছেন তার উপর আপনি অটুট থাকুন যেমন আপনি উজু করেছেন অথবা আপনি সালাদ করুন যদি আপনার মনে হয় যে আপনার পেশাব এক ফোঁটা বের হয়ে গেছে অথবা আপনার বাতাস বের হয়েছে যতক্ষণ আপনি দুর্গন্ধ পাবেন না যতক্ষণ আপনি আপনার জামা কাপড়ে আর্দ্রতা পেশাবের ফোটার আর্দ্রতা উপভোগ উপলব্ধি করবেন না ততক্ষণ মতো আপনি সালাদ আদায় করেই যাবেন শয়তানকে আপনি আশ্রয় দেবেনই না দুই নম্বর বিষয় হচ্ছে আপনি আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করুন রব্বি আউজুবিকা মিন হামাজ আপনি বেশি বেশি আউজুবিল্লা পড়ুন আউজান রজিম আউজুবিল্লা শৈতান রজিম এগুলো আপনি বেশি বেশি পড়ুন এটা হলো আপনার তিন নম্বর কাজ এবং চার নম্বর কাজ হচ্ছে আপনি ওই কাজটি আবার করতে যাবেন না যেমন ধরুন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়েছেন আপনার মনে হচ্ছে আপনার বাতাস বের হয়েছে বারবারই আপনার এটা মনে হয় আপনি কখনো এটা করবেন না এর মাধ্যমে আপনি শয়তানকে ফ্রা করে দিন শয়তানকে আপনি হতাশ করে দিন যেন শয়তান এসে আপনার কাছে কোনো অবস্থায় আশ্রয় প্রশ্রয় না পায় আপনি যা করছেন আপনি কন্টিনিউ করেন এবং তাবকাল তো আল্লাহ বলে আপনি আপনার কাজটিকে অব্যাহত রাখুন কারণ মহান আল্লাহ আল্লাহানু আলা আপনাকে আপনার দুর্বলতা আল্লাহ আল্লা সুহানুতার জানেন এবং সমস্যার আল্লাহ তালা সেটি সমাধান করে দেবেন কিন্তু এটা যদি আপনি প্রশ্রয় দেন কোনো একটা সময় আপনাকে শয়তান পথভ্রষ্ট করে ছাড়বেই অতএব শয়তানকে আপনি ইয়ে করবেন না আর পঞ্চম একটা টিপস দিয়ে রাখি আপনি একজন ডাক্তার সাইকোলজিস্ট একজন মানসিক ডাক্তারের সাথে আপনি দেখা করুন তিনি আপনাকে ইনশাআল্লাহ কিছু সাহায্য করতে পারবেন